কলকাতায় ভর সন্ধ্যায় shoot out. গতকাল থেকেই যে খবরের দিকে চোখ ছিল আমাদের, একেবারেই হারিম করা শুট আউটের ঘটনা। অর্থাৎ যদিও শুট আউটের ঘটনায় লক্ষ্যভ্রষ্ট হওয়ায় প্রাণে বেঁচেছেন তৃণমূল councilor. কলকাতায় ভর সন্ধ্যায় shoot out. এবার কসবায় তৃণমূল councilor সুশান্ত ঘোষকে টার্গেট করে চলল গুলি, এমনই অভিযোগ উঠেছে। যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় তা গিয়ে লাগে দরজায়, অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন councilor. আর জানা গিয়েছে, সুশান্ত ঘোষ এদিন যখন বাড়ির সামনে বসেছিলেন তখনই এমন ঘটনা ঘটে যায়। kolkata পুরসভার 108 নম্বর ওয়ার্ডের councilor সুশান্ত ঘোষকে লক্ষ্য করে এই গুলি চালানো কাণ্ডে অভিযুক্ত ধরা পড়েছে বলেই খবর। আর ঘটনার জেরে স্বভাবতই আতঙ্কে রয়েছেন সুশান্ত ঘোষ। যদিও যে দুষ্কৃতী ধরা পড়েছে তার বক্তব্য, মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি তাকে টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল, আর যার জেরেই সুপারি কিলারের যোগ কিন্তু একটা সন্দেহ করা হচ্ছে। যে ছবি দেখছেন এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদের সামনে, ভাইরাল হয়েছে সিসিটিভি ফুটেজ, হারিম করা সিসিটিভি ফুটেজ কিন্তু প্রকাশ্যে এসেছে। দেখুন কিভাবে সার্কেল করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন, যেখানে বাইক থেকে নেমে, স্কুটি থেকে নেমে গুলি চালানোর চেষ্টা করছে সেই যুবক, এবং সেখানে তার অনুগামীরা গিয়ে ধরে ফেললেন এবং পাকড়াও করলেন সেই যুবককে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তৃণমূল councilor, পাকড়াও হয়েছে দুষ্কৃতী। খাস কলকাতায় কসবায় এমন ঘটনা রীতিমতো পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, পুলিশি নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। যে যুবক দুষ্কৃতী ধরা পড়েছে সে স্বীকার করছে যে তাকে একজন বলেছিলেন এই, অর্থাৎ সুপারি কিলারের যোগ কিন্তু সন্দেহ করা হচ্ছে। অর্থাৎ এখানে বলাই বাহুল্য সুপারি কিলার যোগ একেবারে থাকতেও পারে, এমনটাই দাবি করা হচ্ছে। যদিও রাজনৈতিক কোনো চাপানোতর নেই, রাজনৈতিক কোনো হিংসা নেই, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর সেই councilor জানাচ্ছেন। অর্থাৎ যে কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছিল, খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, ভাইরাল সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, আর হারিম সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতার কসবায়। আর এই সমস্ত বিষয় নিয়ে বর্তমান পরিস্থিতি কি রয়েছে, আপডেট কি রয়েছে জানাবো আপনাদের। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী kolkata থেকে ফোন কলে অপ্রদীপ। অপ্রদীপ, খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, যদিও অল্পের জন্য প্রাণে বাঁচলেন তৃণমূল councilor, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে অনেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। বর্তমান পরিস্থিতি কি লক্ষ্য করছে এবং বর্তমানে স্বাভাবিক পরিস্থিতি রয়েছে না কিরকম পরিস্থিতি রয়েছে?
একদমই দেখো, ভর সন্ধ্যায় কসবায় তৃণমূল councilor সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। অতীতে এমনই এক ভর সন্ধ্যায় তৃণমূল councilor অনুপম দত্তকেও হতে হয়েছিল, খুন হতে হয়েছিল, সেটা দেখেছিল গোটা বাংলা।
হুম
একের পর এক একেবারে কাছে এসে তাকে গুলি ছুড়েছিল দুষ্কৃতীরা। পরে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই শহর শিহরিত হয়েছিল প্রত্যেকেই। এদিকে সদ্য উপনির্বাচন হয়ে গিয়েছে বাংলায়, ঠিক এমনই আবহে কসবার কাউন্সিলরের উপর হামলায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কারা এই ঘটনা ঘটিয়েছে সেই প্রশ্ন কিন্তু উঠছে।
হুম
সূত্র মারফত খবর, কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলি এবং অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন যিনি গুলি চালাচ্ছিলেন বাড়ির সামনেই দাঁড়িয়ে থাকার সময় বাইকে চেপে হামলার অভিযোগ ওঠে। প্রথমে সুশান্তর বুকে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে গুলি করার চেষ্টা করা হলেও হয় বলে অভিযোগ। এদিকে প্রথমে গুলি না বেরোনোয় ফের গুলি করার চেষ্টা চালিয়েছিলেন দুষ্কৃতীরা। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, একেবারেই ধাক্কাধাক্কিতে লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। কাউন্সিলরের বাড়ির দরজায় গিয়ে গুলি লাগে। এই ঘটনায় ইতিমধ্যেই হামলাকারীর মধ্যে অস্ত্র সহ একজনকে আটক করেছে পুলিশ। সূত্র মারফত যাকে আটক করা হয়েছে তার বাড়ি বিহারে। অপর জনকে খোঁজ করা হচ্ছে। জানা গিয়েছে, কসবার ভিড়ে ঠাসা শপিং মলের কাছে এই শুট আউটের ঘটনা ঘটেছে। তৃণমূল councilor সুশান্ত ঘোষের ওপর হামলার প্রতিবাদে রাস্তা অবরোধ করা হয়। ঘড়ির কাঁটায় তখন 8টা থেকে 8টা 10-15 নাগাদ সুশান্ত ঘোষ তিনি নিজের বাড়ির তলায় বসেছিলেন এবং বেশ কয়েকজন এসে ছিলেন তার সঙ্গে দেখা করতে। সেই অভিযোগ, সেই সময় আচমকাই দুজন এই মোটর বাইক নিয়ে আসে। একজন যুবক ওই তৃণমূল কাউন্সিলরের দিকে এগিয়ে আসেন সুশান্ত ঘোষের কথায়। সন্ধ্যাবেলা যথারীতি আমি যেরকম বসে থাকি সেরকমই বসেছিলাম। হঠাৎ করে একটি বাচ্চা ছেলে সামনের দিকে এগিয়ে আসে। প্রথমে অতটা খেয়াল করিনি, কিন্তু কাছে এসে এসে কোমর থেকে একটা মেশিন বার করে বুকের দিকে তাক করে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি জানো যে kolkata পুলিশের তরফে একজনকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে আর তার যিনি সাগরেদ ছিল তাকেও তারও খোঁজ করার চেষ্টা করছে kolkata পুলিশ।
অর্থাৎ এখনো পর্যন্ত এই অভিযুক্ত ছাড়া বাদবাকি এখনো পর্যন্ত কোনো খোঁজ বা কোনো দুষ্কৃতী এখনো পর্যন্ত গ্রেপ্তার বা আটক করা সম্ভব হয়নি। তোমার কাছে কি আপডেট?
দেখো, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে অন্য আরেকজনের খোঁজ চালাচ্ছে পুলিশ।
কিন্তু অপরদীপ, এখানে কোথাও কি সুপারি কিলারের যোগ প্রকাশ করা হচ্ছে বা সন্দেহ করা হচ্ছে সুপারি কিলার? কেননা যিনি অভিযুক্ত ধরা পড়েছেন তিনি বলছেন তাকে একজন কেউ টাকা দিয়েছিল এবং টাকার ছবি তুলে পাঠিয়েছিল, যদিও টাকা তার হাতে এসে পৌঁছায়নি, তাকে গুলি করার জন্য বা এই গুলিকাণ্ডে যুক্ত থাকার জন্য কিন্তু বলা হয়েছিল, এমনটাই বলা হচ্ছে। সেই দুষ্কৃতীর তরফ থেকে সাফাই দিচ্ছেন তিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে সুপারি কিলারের কি যোগ থাকতেও থাকতে পারে?
দেখো, থাকলেও থাকতে পারে, কিন্তু এখনো সেই সম্বন্ধে kolkata পুলিশের তরফে সেরকম কোনো যুক্তি পাওয়া যায়নি। তবে পরবর্তীকালে যদি কোনো রকম kolkata পুলিশের তরফে তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে।
একেবারে অপ্রতিম নজর রাখো, আপডেট রাখো, তোমার কাছে আবারও আসছি। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, যে দেখুন যে ছবি দেখাচ্ছি, পালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, সেখানে ধরে ফেলেন তৃণমূলের যারা কাউন্সিলরের অনুগামীরা ছিলেন, সঙ্গে যারা ছিলেন তারা কিন্তু সেখানে পাকড়াও করে দুষ্কৃতীকে। হারিম সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে কসবা থেকে, ভাইরাল হয়েছে সিসিটিভি ফুটেজ। খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতার কসবায়। সেখানে দেখুন, সার্কেল করে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, আপনাদের সুবিধার্থে।
এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি, তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে যখন গুলি চালানো হয়, স্কুটি থেকে নেমে গুলি চালানোর চেষ্টা করা হয়, কিন্তু প্রথম গুলি বন্দুক থেকে না বেরোলে দ্বিতীয়বার গুলি চালানো হলে সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে বাড়ির দরজায় গিয়ে লাগে সুশান্ত ঘোষের এবং অল্পের জন্য প্রাণে বাঁচেন তৃণমূল councilor. তারপর হঠাৎ করে দৌড়ে পালাতে যখন যায় দুষ্কৃতীরা, সে সময়তেই পাকড়াও করা হয় এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইতিমধ্যেই kolkata পুলিশ সমস্ত তদন্তের ঘটনার তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত একজনকেই আটক বা গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ সেই সুপারি কিলারের সুযোগ থাকলেও থাকতে পারে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু রীতিমতো খাস কলকাতায় এমন ভর সন্ধ্যেবেলাতেই জনসমক্ষে shoot আউটের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যথারীতি।
कितना रुपया दिया?
पैसा।
कितना रुपया दिया?
हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको माँ।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया हम, टेंशन नहीं।
क्योंकि काम पैसा दे। पैसा।
कितना रुपया दिया?
पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको माँ।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया हम, टेंशन नहीं।
क्योंकि काम पैसा दे। पैसा।
कितना रुपया दिया?
पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको माँ।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता।
रुमाल पकड़ गया हम, टेंशन नहीं।
क्योंकि काम पैसा दे।